Hello everyone, this is Pragya from Visa Point. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিছু ট্যুরিস্ট প্যাকেজ নিয়ে। চলুন জেনে নেই কোন কোন ট্যুরিস্ট কান্ট্রিগুলো নিয়ে আমরা কাজ করি। ঈদের খুশিতে সবাই ঘুরে আসুন ট্যুরিস্ট কান্ট্রিগুলোতে। আপনি কি USA যেতে ইচ্ছুক? আপনি কি অস্ট্রেলিয়া যেতে ইচ্ছুক? এবং আপনি কি FRANCE অথবা CANADA বা বিভিন্ন বড় বড় দেশগুলোতে ঘুরতে যেতে অথবা পার্মানেন্টলি থাকার ইচ্ছা আছে? তাহলে আজই আপনি এক থেকে দুইটা অথবা তিন থেকে চারটা কান্ট্রি ট্যুর করে আসুন ভিসা পয়েন্টের মাধ্যমে। কারণ আপনি যদি এই দেশগুলোতে ভিজিট ভিসায় যেতে চান তাহলে অবশ্যই আপনাকে দুই থেকে তিনটা অথবা তিন থেকে চারটা দেশ ভ্রমণ করতে হবে। তাই ভ্রমণপ্রিয় মানুষদের জন্য আমরা বিভিন্ন ট্যুরিস্ট কান্ট্রি নিয়ে কাজ করছি কম সময়ে এবং অল্প টাকায়। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমি যেই সবগুলো কান্ট্রির নাম বললাম সেই সব কান্ট্রিগুলোই হচ্ছে মানুষের dream country. U S A, Canada, Australia, France কিংবা সেনজেনভুক্ত যত দেশ আছে সেই সব দেশগুলোতে এন্ট্রি নেওয়া খুব সহজ বিষয় নয়। সেই দেশগুলোতে আপনাকে যেতে হলে নয় ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হবে, নয় ভিজিট ভিসায় যেতে হবে। তাই সেই সকল কান্ট্রিগুলোতে আপনাকে এন্ট্রি নিতে হলে অবশ্যই আপনাকে ট্যুর দিতে হবে বিভিন্ন কান্ট্রিতে। তাই ট্যুর প্যাকেজ অথবা ট্যুর প্ল্যানের জন্য আজই আমাদের স্লটটি বুকিং করুন এবং আমাদের অফিস ভিজিট করুন। প্রথমত যে কান্ট্রি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেপাল। পাঁচ রাত ছয় দিন নেপালে ঘুরে আসুন এবং ভিসা পয়েন্টের মাধ্যমে খুব সহজে কম টাকায়।
লেখেন।
কাঠমান্ডু, নাগারকোট এবং পোখারা। আগামী উনত্রিশে মার্চ, আগামী একই এপ্রিল চার রাত পাঁচ দিন ঘুরে আসুন কাঠমান্ডু ও পোখারাতে। সেকেন্ড অপশন, আপনারা ভিসা পয়েন্টের মাধ্যমে মালদ্বীপ ও শ্রীলঙ্কা ঘুরে আসতে পারেন ঈদের খুশিতে। আগামী সাতাইশে মার্চ এবং উনত্রিশে মার্চ, তিনে এপ্রিল ও ছয়ই এপ্রিল ঘুরে আসতে পারেন আমাদের মালদ্বীপ ও শ্রীলঙ্কার প্যাকেজ নিয়ে ভিসা পয়েন্টের মাধ্যমে। আরও একটি সুখবর, আপনারা জেনে খুশি হবেন যে পবিত্র মাহে রমজানের শেষে ঈদের ছুটিতে অথবা ঈদের পরে আমাদের একটি ট্যুর প্যাকেজ আছে উমরা ও হজের জন্য। সেখানে আপনাদের যে সুযোগ সুবিধাটি রয়েছে, আপনাদের থাকা খাওয়া, আপনাদের ট্রান্সপোর্ট এবং সকল প্যাকেজের সকল খরচ বহন করছে VISA POINT. তাই আর দেরি না করে আজই ভিসা পয়েন্টের অফিসে আপনার স্লটটি বুকিং করতে চলে আসুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।